Good afternoon everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। গতকালের ভিডিওতে দেখেছিলে যে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, ও চলে গেছে আবার অফিসে। তারপর আমিও খাওয়া দাওয়া করে বাসনপত্র গুছিয়ে একটুখানি শুতে না শুতে একদম চোখটা লেগে গেছিলো। তারপর হঠাৎ করে ঘুম ভেঙে দেখি প্রায় 4:30 মতন বেজে গেছে। কারণ আজকে ও তাড়াতাড়ি অফিস থেকে চলে আসবে আর ওর আসার আগেই আমাকে ঘরটা ডেকোরেশন করতে হবে। তো যথারীতি দেরি হয়ে গেছে, তো তাড়াতাড়ি করেই বসে পড়েছি। দুপুরবেলা একটুখানি যে ঘুমিয়ে পড়েছিলাম না, তারপরে শরীরটা একদম ছেড়ে দিয়েছে। আশা করি সেটা মুখ চোখ দেখেই বুঝতে পারছো। তবুও কিছু করার নেই, ঘরটা তো ডেকোরেশন আমাকে করতেই হবে আর ও আসার আগেই এই ডেকোরেশনটা আমাকে কমপ্লিট করতে হবে। তো সেই কারণের জন্য বসে পড়েছি সবার ফার্স্টে বেলুনগুলো ফুলিয়ে নিতে। আর তার আগে দেখো পেছনে একটা কার্টেন লাগিয়ে আমি হ্যাপি বার্থডেটা ঝুলিয়ে দিয়েছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। প্রথম কথা, এই ঘরটায় করছি, এইগুলো লাগানোর সময় ফ্যানটা অফ করা ছিল, প্রচণ্ড গরম লাগছিল আর তাড়াহুড়ি করেই এই কাজগুলো করে ফেলেছি। তো সেই কারণের জন্য আর তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না। তো এখানে অনেকগুলো বেলুন ফোলানোর ছিল, প্রায় 30 থেকে 35টার মতন, আর একটা একটা করে সব বেলুনই কিন্তু আমার ফোলানো হয়ে গেছে কমপ্লিট। আগের বছর দেখতে পেয়েছিলে আমি কিন্তু হলে এই ডেকোরেশনটা করেছিলাম, আর এই বছর করলাম ঘরে, কারণ আমরা লোকের বাড়িতে থাকি। এই হলে এই ডেকোরেশনটা করতে গেলে অনেক ডাবল টেপ দেওয়ালে কিন্তু লাগাতে হতো। তো তারপর আমরা তো না হয় চলে যাব, পরবর্তী সময় যারা এসে থাকবে তাদেরও দেখতে হয়তো খারাপ লাগতে পারে। তো সেই কারণের জন্য অনেক কষ্ট করে ডবল টেপগুলো দেওয়াল থেকে খুলেছি। আর ওর জন্মদিন তো একদিনের জন্য, আর আমি ওই দেওয়ালে ডবল টেপ লাগাতে চাইলাম না। আর এই যে ডাবল টেপগুলো লাগাচ্ছি না, বেলুনের সাথে সাথেই কিন্তু এই টেপগুলো উঠে যাবে। তো ওই কারণের জন্য ভাবলাম যে চলো ঘরেই একটুখানি লাগিয়ে দিই, আর এই টেপগুলো তো উঠেই যাবে। আর কাটিংটা আমি সেলো টেপ দিয়ে লাগিয়ে দিয়েছি। আর এতটাই গরম লাগছে না ফ্যানটা অফ করে কি বলবো, ঘর পুরো ভাবসা গরম হয়ে গেছে। মনে হচ্ছে যত তাড়াতাড়ি এই বেলুনগুলো লাগানো হয়ে যাবে ঘর থেকে বেরোতে পারলে বাঁচি। তো একটু আস্তে করে ফ্যানটা চালিয়েছিলাম, তো সব উড়ে যাচ্ছে বলে এখন আর চালালাম না। যখন কেক কাটবে তখন কিন্তু একটু হালকা করে ফ্যানটা চালিয়ে দেবো। আর এখানে দেখো আমার কিন্তু ডেকোরেশন হয়ে গেছে, এবার রেডি হয়ে যাব এখন কেক আনতে।
ডেকোরেশন তো আমার হয়ে গেছে পুরোটাই রেডি, আর সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। প্রথম কথা হচ্ছে স্ট্যান্ডে ফোনটা লাগিয়েছিলাম, স্ট্যান্ড কখন বেঁকে গেছে আমি খেয়ালও করিনি। আর তারপর ফ্যানটা অফ করা ছিল, তো মনে হচ্ছিল তাড়াতাড়ি কাজগুলো করে একটু ফ্যানের তলায় গিয়ে বসি, তো সেই কারণের জন্য তাড়াহুড়ো করে আর দেখাতে পারলাম না। তো একবার তোমাদেরকে তাও দেখিয়ে দিচ্ছি। আর ওই জায়গাটায় না একটা লাইট লাগানো রয়েছে, লাইটটা পরে জ্বালিয়ে আর কি দেখাচ্ছি। আর ওদিকে 7টা বাজে, মিস্টার চক্রবর্তীরও অফিস থেকে হয়ে গেছে কাজ। ওকে আমি বলেছিলাম যে একটু তাড়াতাড়ি করো, তো ওর 6:30টার মধ্যেই হয়ে গেছে, তো আমার একটুখানি লেট হয়ে গেল। কালকে রাত্রেবেলা দিদি ফোন করে টাকা পাঠিয়ে দিয়েছে আর কি, ছোটদি আর বড়দি দুজনে মিলে, মাও পাঠিয়ে দিয়েছে। মা বলেছে ওর পছন্দ মতন ওকে কিছু কিনে দিতে, আর দিদিরা বলেছে যে টাকা দিয়েছে সেটা দিয়ে ওকে একটা কেক কিনে দিতে। তো সেই কেকটা কেনার জন্যই এখন বেরোচ্ছি। তো এরকমই কথা ছিল যে ও অফিস থেকে বেরোনোর আগে আমাকে ফোন করবে আর আমি এখান থেকে বেরিয়ে যাব। তো আমারই দেরি হয়ে গেল ওই কারণের জন্য আর কি, 7টা বেজে গেছে। তো চলো আর বেশি দেরি করবো না, গরম লাগছে প্রচন্ড, ঘেমে যাচ্ছি। কেকটা নিয়ে এসে তারপর আবার কথা হচ্ছে।
তো চলে এসেছি ওর অফিসের কাছাকাছি, আর আজকে ওকে অনেকক্ষণই আমার জন্য অপেক্ষা করতে হয়েছে। বললামই আমার ঘুম থেকে উঠতে যেহেতু দেরি হয়ে গেছে, তারপর রুম ডেকোরেশন করতে করতেই দেরি হয়ে গেছে। তো যাই হোক, আর দিদিরা তো বললামই টাকা দিয়েছে, সেই টাকাটা দিয়েই আজকে ওর জন্য কেক আনতে যাচ্ছি। আসলে দিদিরা অনলাইন থেকে জামা কাপড় বলো বা অন্যান্য জিনিস সেরকমভাবে কিন্তু অর্ডার করতে পারে না। তো সেই কারণের জন্য আমার কাছে টাকাটা দিয়ে বা ওর কাছে টাকাটা দিয়ে বলে যে ওকে ওর পছন্দ মতন কিছু কিনে দিস, বা ওর কাছে যদি টাকা দেয় তাহলে বলে তুই তোর পছন্দ মতন কিছু কিনে নিস। বিয়ের আগে ও যখন চেন্নাইতে চলে এসেছিল তখন কিন্তু দিদিদের হয়ে আমি ওর অ্যাড্রেসে মোটামুটি সব জিনিসই অর্ডার করে দিতাম। রাখি পূর্ণিমায় যেমন রাখি কুরিয়ার করে দিতাম, ভাইফোঁটায় চকলেট কুরিয়ার করে দিতাম, আর জন্মদিনে ছোটোখাটো গিফট ওর অ্যাড্রেসে অর্ডার করে দিতাম। আসলে সবাই কিন্তু সবটা জানে না, তাই এগুলো নিয়ে হাসি মজা করাও উচিত না, নাই জানতে পারে। আমার বাবা মাও কিন্তু অনলাইন থেকে অর্ডার করতে পারে না। এই যে আজকে মা ওকে যে জামাটা দিয়েছে, এই জামাটাও কিন্তু ওকে দিদিই অর্ডার করে দিয়েছে মায়ের তরফ থেকে। তো যাই হোক, চলে এসেছি এখন দেখো কেকের দোকানে, আর এখানে ওর পছন্দ মতনই আজকে ওর জন্মদিনের কেকটা নেওয়া হবে। তবে আমাদের বাড়িতে যে কজনেরই জন্মদিন হোক না কেন আমরা ব্ল্যাক ফরেস্টটাই ভীষণ পছন্দ করি। তো এখান থেকে নেওয়া হয়ে গেছে একটা ব্ল্যাক ফরেস্ট। আর আমি ওকে জিজ্ঞাসা করছিলাম টুপি টুপি নেবো, তুমি কি মাথায় দিয়ে কেক কাটবে? তো যাই হোক, ফাইনালি আমাদের কেকটা দেখো নেওয়া হয়ে গেছে। আর বাড়িতে গিয়ে একদম সামনাসামনি থেকে তোমাদেরকে কেকটা দেখাচ্ছি। আর এইবারে টাকাটা কিন্তু ওর কাছে পাঠিয়েছিল, তাই ওই ওর নিজের কেকের টাকাটা পেমেন্ট করে দিচ্ছে। তো যাই হোক, এখানে দেখো আমাদের কেক নেওয়া ফাইনালি হয়ে গেছে। আর আজকে কিন্তু বাইরে ভীষণ গরম লাগছে, একটা ভ্যাবসা গরম, সকাল থেকে সেরকম একটা গরম বুঝতে না পারলেও এখন রাস্তায় বেরিয়ে কিন্তু বুঝতে পারছি ভীষণ গরম লাগছে। তো যাই হোক, আর তো কিছু নেওয়ার নেই, শুধু নেওয়ার মধ্যে রয়েছে একটুখানি ফুল নেওয়ার, গোলাপ ফুল। আর এখানে তো তোমাদের বলেছি যে এইখানে গোলাপ ফুলের দাম অনেকটাই কিন্তু কম। এখানে দেখো এই যে প্লাস্টিকের যে গোলাপ ফুলগুলো রয়েছে ভরা ফুল, এই ফুলগুলো মাত্র 20 টাকা দিয়ে আমরা নিয়ে নিয়েছি। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে। মিস্টার চক্রবর্তী এসে গেছে স্নান করতে, আর আমি এই ফাঁকে চলে এসেছি ও যে জায়গাটায় কেক কাটবে সেই জায়গাটা একটু ফুল দিয়ে ডেকোরেশন করতে। যখন আমি ঘর থেকে বেরিয়েছিলাম কেক আনার জন্য, তখন কিন্তু এই ঘরের লাইটটা আমি অফ করে রেখে গেছিলাম। আর ঘরে ঢোকার সময় দেখতে পেয়েছে যে হলে কোনো রকম ডেকোরেশন নেই, তাই ও হয়তো ভেবেছে যে এইবার ওর জন্য হয়তো সেরকম কিছুই ডেকোরেশন আমি করিনি।
তো যাই হোক, আগেও স্নান করে রেডি হয়ে বেরাক, তারপর হয়তো দরজা খুললে দেখতেই পেয়ে যাবে ডেকোরেশনটা। আর ওদিকে আমি ছোটদিকে ফোন করেছিলাম যে আমরা কেক ঠেক নিয়ে আসি, তারপর সবাইকে ভিডিও কল করছি। তো মনা তো পড়তে গেছে, বলল 8টা নাগাদ আসবে। তা আমি বলে দিলাম যে ঠিক আছে, আমাদেরও কোনো তাড়াহুড়ো নেই, 8টার পরেই আমরা ভিডিও কল করছি। আর ওদিকে বড়দিকেও ফোন করে জেনে নিলাম যে গুলু বাড়িতে আছে কিনা। তো গুলু বাড়িতেই আছে, বলল কোনো অসুবিধা নেই, তোদের যখন ইচ্ছা তখনই ভিডিও কল করিস। আর মাও ওই বাড়িতেই রয়েছে, কোনো অসুবিধাই হবে না, সবাই সবটা দেখতে পারবে। আর আজকের দিনটা যদি সবার সাথে একসাথে কাটাতাম কতই না মজা হতো, আরও কত সুন্দরভাবে এই দিনটা সেলিব্রেট করতাম সবাই মিলে। আমারও আমার জন্মদিনে প্রচণ্ড খারাপ লেগেছিল, কারণ এইটাই প্রথম বছর ছিল আমার জন্মদিনে আমার বাবা মা আর সবাইকে ছেড়ে জন্মদিনটা পালন করার। আর ও এখানে থাকে প্রায় 5 বছর হয়ে গেছে, আর মাত্র শুধু 1 বছরই জন্মদিন বাড়িতে গিয়ে কাটিয়েছিল। ওকে যখনই বলা হয় মন খারাপ হয় না, ও তখন বলে আমার 4 বছরে অনেক কিছু অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, চেষ্টা করব খুব করে সামনের বছর যেন ওর জন্মদিনটা বাড়ির সবার সাথে কাটাতে পারি।
তো দেখতেই পেলে আমার কিন্তু কেকের জায়গাটাও ডেকোরেশন করা হয়ে গেছে। আর ও গেছে স্নান করতে, এই জন্যই এই ফাঁকটাই করে নিলাম, নয়তো ওর সামনেই এটা করতে হতো। তো প্রথমত জানে না, আর আন্দাজ করতে পেরেছি ঠিকই, কারণ আগের বছর এরকম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে জন্মদিনটা করেছিলাম। তো ও কিছু বলেনি, আমিও কিছু বলিনি। আস্তে থেকে মানে দুপুরবেলা থেকে যতবারই ফোন করেছে বারবার করে জিজ্ঞাসা করছিল কি করছো কি করছো। তো আমি আর কিছু <laughs> বলিনি যে আমি ঘরে ডেকোরেশন করেছি না করেছি। তো এই ঘরটায় করেছি, তো একটুখানি অবাকই হয়েছে, ঘরে ঢুকে দেখেছে যে কিছু নেই, এই ঘরের লাইটটা অফ ছিল, খুব কিছু বোঝে না। আছে তুমি আগে স্নান টান করে আসো, তারপর কেক ঠেক কাটা হবে, দিদিদেরকে ফোন করব, মাকে ফোন করব তারপরে। তো ওই কারণের জন্য স্নান করতে চলে গেছে। তো আমি আবার বেরিয়ে দরজাটা দিয়ে দেবো, কারণ ছোটদিকে এইমাত্র ফোন করলাম, মনা এখনো আসেনি, আর বড়দিদের বাড়িতে মা রয়েছে, তো একবারে আসলেই তারপরে ফোন টোন করবো। তো পুরো ডেকোরেশনটা কিরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখতে থাকো তোমরা কন্টিনিউ ভিডিওটা।
ও স্নান করে বেরিয়ে রেডি কিন্তু হয়ে গেছে, আর বাইরে সবাইকে ভিডিও কল করার চেষ্টা করছে। আর এর মধ্যেই আমার কিন্তু সমস্ত ডেকোরেশন হয়ে গেছে কমপ্লিট। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে ঘরটা ডেকোরেশন করবার পর কীরকম দেখতে লাগছে। তো এই যে ল্যাপটপ নিয়ে বসে পড়েছে, সবাইকে ভিডিও কলে কানেক্ট করবে বলে। তারপর ছোটদিকে ফোন করে শুনলো ছোটদি একটু পরে বড়দিদের বাড়িতে যাচ্ছে। আর বড়দির ফোনে ফোন করলে না, ভিডিও কল করলে নেটওয়ার্কের ভীষণ প্রবলেম হয়। তো সে কারণের জন্য বললো আমরা একটুখানি অপেক্ষা করে যাচ্ছি কেক কাটার জন্য, তুই একেবারে বড়দির বাড়িতে গিয়েই তোর ফোন থেকে ভিডিও কল কর। তো সেই কারণের জন্য আর ল্যাপটপ থেকে কানেক্ট করলো না, ফোনেই কানেক্ট করে নিয়েছে। আর এই দেখো মাকে ডেকোরেশনটা দেখাচ্ছে কীরকম হয়েছে, আর ও তো ঢুকেই প্রথমে অবাক হয়ে গেছে। আর এখানে দেখো বড়দিদের বাড়িতে সবাই চলে গেছে, সবাইকে কিন্তু ডেকোরেশনটা দেখানো হয়ে গেছে।
তো ফাইনালি বসে পড়েছে কেকটা কাটতে। আর ওর ইচ্ছে ছিল এইবার আর নাম্বারিং ক্যান্ডেল আনা হবে না, এই যে সিঙ্গেল যে এগুলো থাকে না, এটাকে কি বলে আমি ঠিক জানি না, এগুলো দিয়ে আর কি ও কেকটা কাটবে। তো যাই হোক, ওর ইচ্ছে মতনই এটা আনা হয়েছে। আর ভিডিও কলে কিন্তু সবাই রয়েছে, আমার একটা স্ট্যান্ডে ফোনটা সেট করা রয়েছে। আর এখানে দেখো, আর এইটা প্রথমবার জ্বালাতে গিয়ে তো আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, কারণ আমার জন্মদিনেও আনা হয়েছিল, তবে আমি নিজের হাতে কখনো জ্বালাইনি। তো যাই হোক, এখানে দেখো ফাইনালি কেকটা কাটতে বসে পড়েছে। তো সবাই যারা বড়রা ভিডিও দেখছো ওকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর এখানে অবস্থা দেখো, ভিডিও কলে বলছে আমার জন্মদিন, আমি কেক কেটে সবার প্রথম আমিই খাবো। আর এখানে ওর নিজের কেক খাওয়া হয়ে গেলে ওই টুকরোটা নিয়ে গেছে ভিডিও কলে গুলু আর মনার সামনে, বলছে তোরাও হা কর আর আমার জন্মদিনের কেকটা খা। আর ওদিক থেকে সবাই বলছে তোদের তো এসে বার্থডে ট্রিট দিতেই হবে, জোয়ের জন্মদিন গেছে আর তোর জন্মদিন, দুটো জন্মদিন মিলিয়ে দুজনেরই কিন্তু ট্রিট দিতে হবে আমাদেরকে। তো যাই হোক, এখানে একটু হাসাহাসি করছি, তারপর আমাকে কেকটা খাইয়ে দিল, আর আমিও এখানে একটা ছোট্ট পিস কেটে ওকেও খাইয়ে দিয়েছি। যাই হোক, সব কিছু শেষে আজকের দিনটা কিন্তু খুব ভালোভাবে দুজন মিলে সেলিব্রেট করেছি। শ্বশুরমশাইকেও ফোন করেছিলাম, যেহেতু বাবা দিদির বাড়িতে আসেনি, বাবার সাথেও কথা হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভিডিওটা দেখে জানিও কীরকম লেগেছে আজকের ভিডিওটা। আমাদের তো কেক কাটা হয়ে গেছে, এবার যাব পাশের ঘরে কেকটুকুনি দিয়ে আসতে।
তোর তো কেক কাটা হয়ে গেছে, আর বাড়িতে সবাইকে ভিডিও কল করে দেখিয়ে তারপরে কেকটা কাটা হলো। তো বলো আজকে তোমার সারা দিনটা কিরকম কাটলো?
কেমন লাগলো মানে খুবই ভালো। সকাল থেকে উঠে এত সুন্দর আয়োজন করা হয়েছিল, খাওয়া দাওয়াটা তো অসাধারণ ছিল দুপুরে। সকালটা রান্না বান্না অসাধারণ, এখনো মুখে লেগে আছে মেন কথা।
না রান্না বান্না সবকটাই কেমন ছিল? একটু মাঝে মাঝে নিজের প্রশংসা শুনতে একটু মাঝে মাঝে ভালোই লাগে।
না না, খুব ভালো খেয়েছি দুপুরবেলায়।
যাই হোক, এখন আর কি সবকিছুই তো হয়ে গেছে, তো কেকটা কেটে একটুখানি পাশের ঘরে দেবো, আর তারপর আমরা খাবো। এখন আমরা কেক খাইনি। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিলাম। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আর একটা লাইক করে দিও। টাটা।